মানুষ কখনো অতীত হয় না, অতীত হয় সময়, আর অতীতের পতিত সময় মানুষকে ইতিহাস বানায়। পাহারা দিয়ে কি আর মানুষ আটকান যায়? মানুষ আটকায় মায়ায় আর ভালোবাসায়। যখন ইগো আর ভালোবাসার মধ্যে লড়াই হয় না, তখন দেখবেন বারবার ভালোবাসাই হেরে যায়। মায়া ফুরিয়ে গেলে জীবনের অবিচ্ছেদ্য অংশ মনে করে উড়িয়ে দিও। যখন মায়া বাড়িয়ে লাভ হয় না, তখন মায়া কাটাতে শিখতে হয়। সুস্থ মানুষরা না সত্যিকারের ভালোবাসতে পারে না, যারা সত্যিকারের ভালোবাসে তারা একটু পাগলই হয়। জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে আপনি তার বন্ধু, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে আপনি তার শত্রু। কথা ফুরিয়ে এলে আমায় ভুলে যেও, তবু মিথ্যে সান্ত্বনা উপহার দিও না। বড্ড আফসোস হয় নিজের জন্য, নিজের কোনো মানুষই রইল না, সবাই আমার, অথচ কেউ আমার না। চিৎকার করে কাঁদলে হয়তো মন হালকা হয়, কিন্তু নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট পৃথিবীতে আর দ্বিতীয়টি নাই। আজ নিজের ছায়াকে জিজ্ঞাসা করলাম, কেন চলো আমার সাথে? সে জবাব দিল, কে আছে তোর আমি ছাড়া? কারো অবহেলা মানে জীবনের শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারেন, সবার কাছে নয়। উপর থেকে নয়, মানুষকে ভিতর থেকে চিনতে শিখুন। চিনি আর লবণ একই হলেও স্বাদ কিন্তু আলাদা। বেশি গুরুত্ব দিলে বিড়ালও নিজেকে বাঘ ভাবতে শুরু করে। স্বপ্ন দেখুন মাটিতে পা রেখে, আশা করুন বাস্তবতার জ্ঞান রেখে। শাসন করার মানুষ থাকতে হয়, কারণ শাসন করলে মানুষ কখনো নষ্ট হয় না। মনে রেখো, তোমার নিন্দা সেই করবে যার তুমি উপকার করেছ। নিজের চিৎকার নিজে গিলে ফেলার নাম হচ্ছে সহনশীলতা।